বরিশালের অন্যতম জনপ্রিয় ট্রাভেল ডেস্টিনেশন হলো কুয়াকাটা সমুদ্র সৈকত। আচ্ছা, কুয়াকাটা কি শুধু সমুদ্র সৈকতের জন্য জনপ্রিয়? না, তবে কুয়াকাটা সমুদ্র সৈকতকে ঘিরে গড়ে উঠেছে নানান দর্শনীয় স্থান। তাই আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব ঠিক এমনই কিছু কিছু স্পট। আজকে আমরা ঘুরে দেখব কুয়াকাটা সমুদ্র সৈকতের কোল ঘেঁষে গড়ে ওঠা ছবির মতো সুন্দর লেম্বুর বন ও বাংলাদেশের সবচেয়ে বড় ঝাউবন। সেই সাথে ঘুরে দেখাবো কুয়াকাটার জনপ্রিয় রাখাইন পল্লী এবং ঘুরে দেখব কুয়াকাটার জনপ্রিয় ফিস ফ্রাই মার্কেট। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা ছিলাম এতক্ষণে কুয়াকাটার জিরো পয়েন্টে, এখন আমরা আছি কিন্তু আর কি ব্লক বিচে। মানে এই জায়গাটা হচ্ছে ব্লক দেওয়া, তো এই জন্যই নামকরণ করা হয়েছে ব্লক বিচ। এমনি কোনো এই জায়গাটার নাম নাই, একদম জিরো পয়েন্টের ঠিক পাশেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু সমুদ্র। ভাই অসাধারণ আজকে সমুদ্র সৈকত, মানে এত পরিমাণে ঢেউ আর এত সুন্দর রূপ, যা আমি আরো দুইবার আইছি একবারও দেখতে পাই নাই। জাস্ট এই ব্লক জায়গাটা একটু দেখেন, এই ব্লকগুলো কালার করা, এই জন্য আরো এই জায়গাটা সুন্দর লাগে। এই যে দুইটা ঘোড়া, এই ঘোড়া কি শিক্ষিত ঘোড়া? শিক্ষিত ঘোড়া। ওরে ঢেউ, ওরে ঢেউ ভাই, দুই একটা ঢেউ যে আয়। ও শিট। তো এখন আমাদেরকে দেখতে পারবেন বিহাইন্ড the সিনে, আমি একদম বাইকের পিছনে, এই যে আমার হাত দেখা যাইতেছে। আর আমরা আসি হচ্ছে ব্লক বিচে কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর প্রচন্ড রোদ, তারপরও আমরা অনেক খুশি রোদ থাকার পরেও, কারণ ইদানিং বৈরী আবহাওয়ার কারণে কিন্তু বেশ আবহাওয়া খারাপ, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এজন্য আমরা আজকে বেরোইছি, গতকালকেও বৃষ্টি ছিল, তবে আজকে আলহামদুলিল্লাহ কোনো বৃষ্টি নাই। তো আমরা আছি বর্তমানে একটা অ্যাপাচি বাইকে, আমাদের বন্ধু রাইডার, খুবই ভালো পারফরমেন্স, 100 to 100 দেওয়া যায় এরকমের একজন রাইডার। হ্যাঁ, তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ইটের খোয়া। তো এই রাস্তাটা হচ্ছে marine drive, Kuakata marine drive. তো এই রাস্তাটা যদি ভালো পাকা হয় তাহলে কিন্তু পর্যটকের জন্য বা যারা রাইডার আসবে বা যারা কার নিয়ে আসতে চায় তাদের জন্য এই জায়গাটা হবে ওয়ান অফ the best. আর এই সাইডের এক পাশে সমুদ্র আর এক পাশে এরকমের নির্জন একদম নিরিবিলি একটা হচ্ছে রাস্তা। এখন আমরা আছি লেবুর বন, আবার অনেকে এই জায়গাটাকে লেম্বুর বনও বলে। তো আমরা এই যে দেখেন লেবুর বন, আমরা একদম সি বিচ ধরে আগাচ্ছি। আর এই যে জায়গাটা কতটা সুন্দর, আমরা একদম এই যে বালির উপর দিয়ে যাচ্ছি। আর জাস্ট জায়গাটা একটু দেখেন, এই যে কেওড়া বন ভিতর দিয়ে আমরা কিন্তু আগাচ্ছি। ওরা ডাকতেছে কেন?
ওই যে গাড়ি
ও এই জন্য ডাকতেছে। এই
ওই বাইরে দৌড় করে।
লেবুর বন,
পিছে।
বাট জায়গাটা দেখেন জোস। বন্ধু তুই বাইরে কেন, গাইরে যাইবে, গাইরে যাইবে। ওরে ঢেউ, আমরা একদম পানির ভিতর দিয়ে যাচ্ছি। গাছ, মাথার উপরে গাছ বাজে। এই যে ভাই ওদিকে পানি বেশি,
এই রাস্তা ভালো
যাওয়া যাবে। জাস্ট একটু এই ভিউটা দেখেন, বেশ শুভ চট্টগ্রামের গুলিয়াখালীর মতন। ওরে ভিউ, আমরা কিন্তু একদম বন্ধুরা পানির উপর দিয়ে যাচ্ছি। যদি চাকা গাইরে গেলে তখন মহা বিপদ।
আর আয় নাই
জোস, ওয়াও।
ওর বাসটা
এই জায়গায় দোলনা খাইতে খাইতে এই জায়গায় বমু। ওকে, ফাইনালি আমরা লেম্বুর বনে চলে আসছি। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন সাগর কন্যাস কুয়াকাটা। আর কি অসাধারণ ভিউ ভাই, জাস্ট অসাধারণ। আর আমার বন্ধু অলরেডি বাইক নিয়ে নাইমে গেছে। আমরা ভাই কেটস পরে আসছি দেখা কিন্তু আমরা
মুই নাম মুখে তেল খুললে
নামতে পারতেছি না। তো এখানে কিন্তু ঝিনুক পাওয়া যায়, এই যে দেখেন ঝিনুক। তো এই যে, আর এইখানে সুন্দর একটা জিনিস আছে দোলনা। আর আমি যদি একটু দোলনায় বসি, এই যে দেখেন, এই যে এই জায়গায় সুন্দর একটা সিস্টেম আছে, এই যে কাঠের দোলনা, এই যে আপনি দোল খাবেন আর হচ্ছে আপনি এরকম সমুদ্রটা উপভোগ করবেন, জাস্ট অসাধারণ। মানে আর এখানে এই যে একটা দোকান আছে, আর এখানে আপনারা চা, ঠান্ডা এবং সাদা পানিও পাবেন। আর একটু জায়গাটার ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ। আর এই জায়গাটা প্রচন্ড ঠান্ডা। আর এই যে এখানে মাচাং আছে, এই যে মাচাঙে আপনারা বসতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। আর এমনকি এটার ভিতরে লেমুর বনের ভিতরেও আরো জায়গাটাও আরো ঠান্ডা একটা পরিবেশ, মানে অসাধারণ। এই যে আপনারা এখানেও বসে আপনারা সময় কাটাতে পারবেন। এই যে দেখেন, এই যে এই দোলনাগুলোও কিন্তু আছে, এখানে আপনারা শুয়েও তারপরে সমুদ্র বিলাস করতে পারবেন, জাস্ট অসাধারণ। আর এই সাইডেও আছে, এই সাইডেও আছে, মানে প্রচন্ড লেবুর বনে আইসা জাস্ট অসাধারণ। আর এই জায়গায় এই যে আমার কিছু বন্ধু বান্ধব আছে, হাম্বা, তো জাস্ট অসাধারণ ভাই, সেই ফিলিংস। এই যে এই হ্যালো হাম্বা, এই যে আমি এই জায়গায় একটু ফ্রিতেই খাইতেছি। ও শিট, অসাধারণ ভিউ। হারিয়ে যাচ্ছি।
লেবুর বন কুয়াকাটা, আপনারা খালি দেখতে থাকুন।
এই যে বলতে বলতে কিন্তু, এই যে বলতে বলতে কিন্তু ঝাউবন শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু ঝাউবনের এর থেকে আগাচ্ছি, আরো সামনে যাবো ইনশাল্লাহ। আর ঝিনুক কিন্তু দেখা যাচ্ছে, ঝিনুক
বন্ধু বিয়ালে ওইদিকে আমু না, আর এক ওদিক যাবো, ওদিক যে এবার আবার এদিকে আমি একটু
দেখেন, পর্যটক কিন্তু নাই, একদম নিরিবিলি কোলাহল মুক্ত একটা সমুদ্র সৈকত।
কালকে তোর গেছে গা রহমান তো যাইতে গেছে কালকে। গাড়িতে তেল আছে ভাই, গেছে গা। হ্যাঁ,
আর এই সাইডে একটু সমুদ্রটা দেখেন যে কতটা সুন্দর এবং ভয়ঙ্কর।
গাড়ির কত?
দর্শক এই যে দেখেন, এই যে কিন্তু ঝিনুকও পাওয়া যাবে। আমরা আছি এখন বর্তমানে তিন নদীর মোহনায়, আর এই জায়গার বালুটা একটু নরম। আর এটাই হচ্ছে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সুন্দরবন, যেটা হচ্ছে ট্যাংরাগিরি। আর হচ্ছে আপনার ট্যাংরাগিরি ইকো ট্যুরিজম অ্যান্ড রিসোর্টের কিন্তু ওইটাই, যেটা হচ্ছে ট্যাংরাগিরি বা ফাতরারচর নামে পরিচিত। আর এই সাইডে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ঝাউবন, মানে ওই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার ঝাউবনটা, জাস্ট অসাধারণ। আমি কিন্তু ঝাউবনের ভিতরে প্রবেশ করছি, জাস্ট অসাধারণ ভাই, কি view, what a view. Just একটু দেখেন যে জায়গা কতটা নিরিবিলি।
আর এই যে বাইক, আমরা এত বড়, আর এইটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঝাউবন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমরা ছাড়া আর এই ঝাউবনে কোনো মানুষ নেই। জাস্ট অসাধারণ। আর এত বড় বড় গাছ, আরো ভিতরে চলো, জাস্ট অসাধারণ। এই যে একটা ক্যানেল, এখান থেকেই মোটা আর কি এই ঝাউবনের ভিতরে পানি প্রবেশ করে। তো আমার মনে হয় ভাটা লাগতেছে, তো আমি আরেকটু ভিতরে যাই। আর এই যে একদম নিচ পর্যন্ত পাতা, জাস্ট অসাধারণ জায়গা। আর আমরা এখানে প্রায় আধা ঘন্টার উপরে সময় কাটাইলাম। বাংলাদেশের সর্ববৃহত্তম ঝাউবন। এখানে সময় কাটানোর পরে আমরা ছবি তুললাম, গ্রুপ ফটো তুললাম বন্ধুরা মিলে। আর এখন আমরা এখান থেকে এক্সিট হচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় 1:40 বাজে। আর এখন আমরা এই তিন নদীর মোহনার এখান থেকে আমরা যাব হচ্ছে একদম আমার হোটেলে। হোটেলে গিয়ে আমরা একটু ফ্রেশ হবো, গোসল করবো, দেন খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে ইনশাল্লাহ আবার আমরা বের হব। আর এই জায়গাটা নিয়ে বলার তেমন কিছু নাই, জাস্ট ক্যামেরার সিনে ওই রকমের দেখানো বা বোঝানো তেমন কিছু নাই, জাস্ট অসাধারণ একটা জায়গা।
এ আশিক, ঝালমুড়ি খাইতে চাইছিলি, খাবি?
আর এখানে ছোট্ট ছোট্ট দোকান আছে সমুদ্রের পাড়ে, আর এখানে ঝালমুড়ি পাওয়া যায়, চিপস পাওয়া যায়, আর কি কি পাওয়া যায়, শরবত আছে, শরবত, লেবুর শরবত। আচ্ছা, পাশে এসে লেবুর বন, আর এখানে লেবুর শরবত। আচ্ছা, টাইগার আছে, আর ঝালমুড়ি আছে। লেবুর শরবত কত?
মাত্র 20 টাকা গ্লাস।
20। মামা 20 টাকা তো বেশি হয়ে যায়। আর এই সাইডের দোকানটায় যে ডাবও আছে, ডাব পাওয়া যাবে। ভাই ডাব কত? পিস কত? যদি পছন্দ হয় খাইবে, আর আমি না খাইলে অডিয়েন্সরাও তো দেখবে, জানতে তো পারবে কত।
বড়গুলো আছে 150 আর ওই ছোটগুলো আছে মাত্র 100 টাকা।
ওইগুলো 100, আর এই বড়গুলো 150। আচ্ছা, এখানে আসলে ডাবও পেয়ে যাবেন তিন নদীর মোহনায়। আর একটু দামটা একটু বেশি। আচ্ছা, লেবুর শরবত হচ্ছে 20 টাকা করে। কুয়াকাটার তিন নদীর মোহনায় আইসে আমরা লেবুর শরবত খাচ্ছি। আর এখানে আসলে আপনারা লেবুর শরবত প্লাস ঝালমুড়ি অন্যান্য খাবারও পেয়ে যাবেন। আর এই সাইডের দোকানটায় আপনারা নারিকেল অন্যান্য জিনিসও পেয়ে যাবেন। আর এক এক কাপ এক এক গ্লাস হচ্ছে শরবত হচ্ছে 20 টাকা, তো একটু এক্সপেন্সিভ। তবে আপনার তবে আপনার এখানে এসে আর কি এরকমের একটা 20 টাকা ওই রকমের বেশি একটা আহামরি না। আচ্ছা, আমরা একটু আগে খাই, বিসমিল্লাহ। আচ্ছা, আর এই জায়গায় ঝালমুড়ি পার্টি চলতেছে, এই যে আমি বাদে সব হচ্ছে ঝালমুড়ি খাইতেছে।
বাইরে একটু ধর ভাই, জায়গার নাম কি কি পাওয়া যায়?
না, এই জায়গায় সব নাম টাম আমি বলে দিছি।
বাইরে থেকে।
আমরা দুপুরের খাবার দাবার করে তারপর হচ্ছে রেস্ট করে তারপর হচ্ছে এখন বের হইলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মিস্ত্রিপাড়ার দিকে, আর আমাদের সাথে আরো দুজন লোক আছে, তারা এই জায়গার স্থানীয়। তো তাদের ইনভাইটেশনেই আমরা যাচ্ছি হচ্ছে মিস্ত্রিপাড়ায়। আর সেখানে গিয়ে দেখবো হচ্ছে রাখাইনদের ঘর বাড়ি এবং হচ্ছে আপনাদের তাদের জীবনযাপন ব্যবস্থা এইসব দেখবো। এজন্য আমরা এখন মিস্ত্রিপাড়ার দিকে যাচ্ছি। দেখেন যে একদম কোলার মধ্যে ছোট্ট ছোট্ট ঘর, এই জিনিসটা খুব অসাধারণ একটা।
ওই রাখাইন গেল।
আর এই রাস্তাটা একটু দেখেন, জোস ভাই, একদম বুঝাই কি আপনাকে গেট করে দিছে, যে এই গাছগুলো আপনার গেটের মতন, আর মনে হচ্ছে আমরা ঠিক গেটের মধ্য দিয়ে আগাচ্ছি, জাস্ট অসাধারণ।
সত্যি সেই সত্যি সত্যি।
ওরা কি আইতেছে পিছনে?
আর এই সাইডে ভিউটা দেখেন, সূর্যাস্তের রক্তিম আকাশ, আর সেই সাথে এরকম একটা অসাধারণ একটা রাস্তা,
রাস্তা তো ভালো টানা। আমি কিন্তু এই দেখ না, আমি কিন্তু 30-35-এ বেশি টানি, আমি কিন্তু আর বেশি টানি না।
সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আমরা এখন মিস্ত্রিপাড়া আছি, আর এই মিস্ত্রিপাড়া হচ্ছে এই যে গেটটা, গেটটা খুবই সুন্দর। আর মিস্ত্রিপাড়া থেকে প্রবেশ করে আপনি এখানে দেখতে পারবেন এই যে রাখাইন জাদুঘর, এটা হচ্ছে রাখাইন জাদুঘর। আর এই সাইডে হচ্ছে মিস্ত্রিপাড়ার যে তাঁত শিল্প যেটা আছে ওইটা, ঐতিহ্যবাহী যাদের যে পোশাক এইগুলা, তো ওইগুলোর কি ভিতরে যে মার্কেট টার্গেট, আপনি চাইলে এখানে এসে আপনি তাদের পোশাক কিনতে পারবেন, ঐতিহ্যবাহী যে পোশাক। আর মূলত আমরা এই পাড়াটা ঘুরে দেখার জন্য আমরা আসছি। আর এখন হচ্ছে অনেক সন্ধ্যা হয়ে গেছে, that's why camera quality অতটা ভালো আসবে না। তারপর আমি আপনাদেরকে ভালো র ফুটেজ দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা এই যে মিস্ত্রিপাড়া যে তাঁত শিল্পর মার্কেটের ভিতরে প্রবেশ করব। হচ্ছে তাদের অরিজিনাল হাতে বোনা হচ্ছে তাঁতের চাদর, মানে ধরেও খুব সফট পাওয়া যাইতেছে। আর এখানে আরো ডিজাইনের আছে, এই সাইডে দেখেন এই যে বিভিন্ন কালারের, কিন্তু আপনি আসলে এখানে চাদরগুলো পেয়ে যাবেন, খুবই সফট।
মিস্ত্রি পাড়ার যেখানে হচ্ছে তাঁতের জিনিস বোনা হচ্ছে, কাপড় বোনা হচ্ছে বা তাদের জিনিসপত্র বোনা হচ্ছে, এই মেশিনটার মাধ্যমে কিন্তু তারা যে সকল কিছু তৈরি করে। আর এই সেই জিনিসটা দেখেন, বিভিন্ন ধরনের সুতার কালার দিয়ে তারপর কিন্তু এটা তৈরি করতেছে। কিন্তু একদম হচ্ছে অরিজিনাল তাঁত শিল্প। আচ্ছা ভাই, কতদিন লাগে এরকমের? কয় ঘন্টা লাগে?
2 ঘন্টা।
2 ঘন্টা। এটা কি বানাইতেছেন?
দেড় সাড়ে কি
শাড়ি। আচ্ছা, তারা নাকি এটা শাড়ি বানাইতেছে। এটা কয় হাত?
12 হাত।
12 হাত। এটা কি শুধু এই জায়গায় বিক্রি করেন?
জি,
শুধু এই জায়গায়? আচ্ছা, তো তাদের আচ্ছা অর্ডার দিলে কি আপনারা এখানে বানাই দিতে পারবেন?
বানাতে দিতে পারবো।
কত টাকা করে নেন?
1200 টাকা।
আপনারা চাইলে এখানে অর্ডার দিয়ে আপনাদের মনের মতন কালার দিয়ে আপনারা শাড়ি বানাই নিতে পারবেন। এবং শাড়ি ব্যতীত আরো আপনারা যা প্রয়োজন, যেরকমের হচ্ছে আপনার চাদর, গামছা, যা কিছু চান সবই আপনারা কিন্তু এখানে অর্ডার দিয়ে বানাতে পারবেন। আর এই যে বাইরে কিন্তু তারা কিন্তু এখানে বসেই কিন্তু এইটা বানাই দেয় এই যে মেশিনটার মাধ্যমে। তো এই জিনিসটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মিস্ত্রি পাড়ার একটা ঐতিহ্যবাহী একটা জিনিস, যে এই যে মেশিনটার ভিতরে এই যে তারা সুতা দিচ্ছে। আর কিন্তু 2 ঘন্টা লাগে না একটা শাড়ি বানাইতে?
1.5-2 ঘন্টা।
দেড় থেকে 2 ঘন্টা লাগে। এই যে ফিট করছে। আচ্ছা, এখন আবার স্টার্ট দিবেন নাকি? আচ্ছা, এই ইঞ্জিনের মাধ্যমে হচ্ছে তারা স্টার্ট দিবে। এই যে ফিতা লাগাচ্ছে। ইট ঝুলাইছেন কেন?
ভাড়া দিতে হয়, ভাড়া দিতে হয়।
ভাত দিতে হয়? আচ্ছা, আর কি সুতা টাইট দেওয়ার জন্য আর কি ইটটা দিছেন। আচ্ছা, এই যে সুতা ঠিক করে তারপর কিন্তু এখন আবার স্টার্ট করলো। আর অসাধারণ একটা মেশিন। আচ্ছা, এখানে লাইভ আর কি শাড়ি বানানো হচ্ছে। আর ঠিক এইখানে একটু ধর, এটা একটু আমি দেখাই। আর এটা হচ্ছে তাদের রাখাইন তাঁত, মানে অনেক পুরনো একটা যেটা আর কি রাখাইনরা অনেক আদিকালে যেটা ব্যবহার করতো, ঠিক ওইটারই একটা নমুনা হিসেবে কিন্তু এই জায়গায় একটা রাখা হয়েছে যে তাদের এই মেশিনটা। এখন তারা আর কি কৃত্রিম ভাবে ওখানে একটা তৈরি করতেছে ওই মেশিনটা, কিন্তু অরিজিনাল যে রাখাইনরা যেটা ব্যবহার করতো সেটাই কিন্তু এখন এই জায়গায় স্মৃতি হিসাবে রাখা হয়েছে। এখানে আসলে আপনারা আচার পেয়ে যাবেন এবং হচ্ছে শুটকিও পেয়ে যাবেন মিস্ত্রি পাড়ায় আসলে।
তাদের দেখাতে হবে।
আর এখানে অনেক আচার আছে, এই যে, আর ও কিন্তু খাচ্ছে আচার।
আমি খাই এই। আমাকে আপ্যায়ন করছে, আপনাদের আমাদের আপ্যায়ন করছে, আমাদের ওখানে আসতে বিদে আমাদের আপ্যায়ন করা হয়েছে।
টেস্ট কেমন?
টেস্ট অস্থির,
আচ্ছা যাই হোক, তাহলে এখানে আসলে আপনারা আচার পেয়ে যাবেন এবং শুটকি জাতীয় অনেক ধরনের শুটকি পেয়ে যাবেন বিভিন্ন রকমের।
টক ঝাল মিষ্টি।
রাখাইন পল্লী ঘুরে আমরা সরাসরি চলে আসলাম কুয়াকাটার জনপ্রিয় ফিশ ফ্রাই মার্কেটে। ফিশ ফ্রাই মার্কেটে আসলে পেয়ে যাবেন সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি ও কাঁকড়া। মনে রাখবেন, কোনো কিছু ক্রয় করার সময় ভালো মতো দাম দর করে কিনবেন, তাহলে কম টাকায় ভালো মাছ পেয়ে যাবেন। সেই সাথে এখানে বসে লাইভ বারবিকিউ করে খেতে পারবেন।
তো নেই, সবাই অল্প অল্প রামিম
বারবিকিউ আমরা এই যে এই বাজার থেকে আমরা লাইভ বারবিকিউ
এই যে সাইডে কাঁকড়া কিনছিস কত?
করলাম, আর এখন আমরা খাবো।
600 টাকা না 300 টাকা?
200।
মজা।
এই সব 200।
হ্যাঁ হ্যাঁ।
কটা দুইটা?
তো
রাম
জীবনের প্রথম বিসমিল্লাহ,
ও
এক পিস টেস্ট করে দিয়ে।
ও
মদ তো খায়, এটাও তো মাখলো জিনিস।
বেশ
মদ খাইছিস?
কাঁকড়া খাই,
নাও একটু নাও।
কাঁকড়া খাই
এইটা কেমন হয় না?
না, এ না, সকালবেলা তো এদিক চলে এসেছি, কালকের দিন পর সকাল তো এদিকে এসেছি। আজ তো সকাল 7টায়, একালে এদিক কেমন করি?
এই এক মজা মেয়ে।
সেই মজা।
কাল তো কাল বিয়েলে আমার কত হলো
চিংড়ি মাছের যে টেস্ট,
এবার সিনেমাতে মজা বেশি আর
রাইতে?
চিংড়ি মাছের যে টেস্ট ভালো।
হয়েছে।
কাল বিয়েলে না আমার কত হলো ওই সাহেবগঞ্জ আর এই
তুমি আরো খাইছো, মনে খাই নাই।
এই প্রথম চিংড়ি মাছ খাইলাম, সরি চিংড়ি মাছ না, কাঁকড়া খাইলাম, সমুদ্রের
সিনেমা হল, তাছাড়া তো জানি
কামড় দেবে না এখানে, কামড় দেবে না মনে হয়।
কাঁকড়া।
এত আসতো
হ্যাঁ
রানা তো পাগলের মধ্যে হাউমাউ করে খাইতেছে। এই যে শেষ পর্যন্ত রামিমও ট্রাই করছে। কিরে ও গা
ওই সিনেমা হলের,
ও কেমনে খায় দেখ।
খালি সিনেমা হলের একজন ওই রোডের
বন্ধু সবাই মিলে একটা অক্টোপাস খাই।
নতুন করে না, সাহেবগঞ্জ নাই
ওই কম না
না, তার উপর নেই।
তাহলে মশলাটা কেমন? আমি মশলাটা খাই গেলে।
মজা না, ওয়া খাও, ওয়া খাও, ওয়া খাও, খাই যাও তুমি।
হ্যাঁ, ও বলতে তো বেরিয়েছি আমি তো ফার্মেসি একটু দেখবো।
না, ইন্টারেস্টেড না। এরা জিজ্ঞেস কোনটা হাসানের না কোনটা, কিন্তু না, এটা আলাদা একটা। না, আমরা ছোটখাটো দোকান মধ্যে মাল করতে হইলে।
প্লেট ফাঁকা। কয় পিস পেয়েছি আশিক আমরা? 4 পিস। দাম পড়ছে কত?
400 টাকা। 400। 400। মাত্র 400।
4 পিস কাঁকড়া 400 টাকা।
একটা গরম করতে হবে এবং।